আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আলহামদুলিল্লাহ আমরা একটা কাস্টমার রিভিউ নিচ্ছি, অনলাইন কাস্টমার রিভিউ। আমাদের সম্মানিত কাস্টমার হাসান আলী স্যার সুদীর্ঘ চট্টগ্রাম থেকে আমাদের এই মেগা টু হুইলার গাড়িটা নিলেন আজকে। তো স্যার অভিনন্দন আপনাকে, ভালো আছেন?
জি, আছি ভালো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। স্যার কোথায় দেখেছিলেন আমাদের এই গাড়িটা?
আমি আপনাদের ইউটিউবে সার্চ করে দেখছিলাম আর কি, ইউটিউবে দেখছি।
ইউটিউবে না?
জি জি, আপনারা।
আচ্ছা আলহামদুলিল্লাহ, স্যার ইউটিউবে দেখেছিলেন আমাদের এই ভিডিওটা, গাড়িটা আজকে পছন্দ করেছেন এবং বুকিং কনফার্ম করেছেন। আমরা কুরিয়ারে প্যাকিং করে গাড়িগুলো পাঠিয়ে থাকি। তা আমাদের হ্যাপি কাস্টমার চট্টগ্রাম চলে যাচ্ছে আমাদের এই গাড়িটা। গাড়িটা একটু ঘুরিয়ে দেখাচ্ছেন এবং সম্মানিত কাস্টমার একটু দেখবেন। আমরা 12 ইঞ্চি চাকা ব্যবহার করেছি গাড়িটাতে এবং আপডেট ফিচার্স কিছু আছে আমাদের ফ্রেন্ডস, NFC এবং অনেক লার্জেস্ট একটা প্রিমিয়াম গাড়ি। সেটা মডেলের নাম হচ্ছে মেগা। বা NFC সিস্টেমটা এমন যে জাস্ট আপনি টাচ করলেই, গাড়ি টাচ করলে এখানে গাড়ি চালু হয়ে যাবে সুন্দরভাবেই, আবার এটা টাচ করলেই অফ হয়ে যাবে সুন্দরভাবে। আর সিটের নিচে একটা হিউজ পরিমাণ স্পেস পেয়ে যাচ্ছেন এবং লার্জেস্ট, অনায়াসে তিনজন বসতে পারেন। তো গাড়িটাতে আমাদের সম্মানিত কাস্টমার স্যার নিয়েছেন আজকে, স্যারকে অভিনন্দন। যারা অনলাইনে কিনে রাখেন বা কেনাকাটা করেন তাদের জন্যে আমরা অবশ্যই ভিডিও কলের মাধ্যমে ফোনে কথা বলে কনফার্ম করে তারপরে আমরা দিয়ে পাঠাই। তো স্যার অভিনন্দন আপনাকে, ভালো থাকবেন। পরবর্তীতে ইনশাআল্লাহ আবার কথা হবে। আর গাড়ি হাতে পেয়ে পৌঁছানোর পর আমাদেরকে জানাবেন। আসসালামু আলাইকুম।
আর এখানে আসার পর আমাকে একটা নক করেন যে গাড়ি কি অবস্থা আমার।
জি অবশ্যই স্যার, আমরা কুরিয়ার করার পর কুরিয়ার স্লিপটা স্যার আপনাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিচ্ছি। আচ্ছা স্যার, আসসালামু আলাইকুম।